আপনারা দেখছেন সোহান নিউজ 24, দক্ষিণ দিনাজপুর হতে অরুণাভ দত্তের রিপোর্ট। তপন ব্লকের বালাপুর অঞ্চলের বালুরঘাট তপন রাজ্য সড়ক অবরোধ করেছে গ্রামবাসীরা। হাঁড়ি কড়াই বালতি নিয়ে জলের দাবিতে আস্থার অবরোধ। তপনের বালাপুর অঞ্চল ভৌগোলিকভাবে পানীয় জলের সমস্যা আছে। এই সমস্যার সমাধানে সরকারি প্রকল্প গ্রহণ করা হলেও তা সফল হয়নি। যে কারণে পানীয় জলের সমস্যায় ভোগেন স্থানীয় বাসিন্দারা। তাদের অভিযোগ, পঞ্চায়েত থেকে পানীয় জলের ব্যবস্থা গ্রহণ করিলেও তা সঠিক সময়ে আসে না। সকাল থেকে দীর্ঘ সময় লাইন দিয়ে থাকতে হয় পানীয় জলের জন্য। ভূগর্ভস্থ পানীয় জল তোলার ব্যবস্থা না থাকায় প্রতি বছর এই ধরনের সমস্যায় পড়েন স্থানীয় বাসিন্দারা। পঞ্চায়েত প্রধান রূপালী মণ্ডল বলেছেন, পানীয় জলের ব্যবস্থা করার জন্য টেন্ডার করা হয়েছে, দ্রুত সমস্যা সমাধানের চেষ্টা হবে। তবে পানীয় জলের সমস্যা শুধু বালাপুরে নয়, এলাকার সমস্ত গ্রামেই রয়েছে বলে তিনি স্বীকার করেছেন। আপনারা দেখছেন সেই ছবি সোহান নিউজ 24-এ। দেখতে পাচ্ছেন কিভাবে রাস্তার অবরোধ করেছে এবং সেখানে পুলিশ পর্যন্ত এসেছে। দেখতে পাচ্ছেন সেই পুলিশের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এবং দেখুন রাস্তার অবরোধ করেছে, সেখানে গ্রামের নারী পুরুষ সকলেই অংশগ্রহণ করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি সোহান নিউজ 24-এর পর্দায়। আপনার এলাকার যে কোনো খবর পাঠাতে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ করুন 7679671600 এই নাম্বারে। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে মানুষ বালতি, কড়াই, বোতল, জার্ক নিয়ে রাস্তার অবরোধ করেছে, সেই ছবি দেখতে পাচ্ছেন। আসুন এই বিষয়ে, আজকের এই বিষয়ে কি বলছেন পঞ্চায়েত প্রধান এবং স্থানীয় মানুষজন, আমরা তাদের মুখ থেকে শুনে নিই আজকের ঘটনার কথা।
পথ অবরোধ করেছেন, কিসের জন্য পথ অবরোধ করেছেন?
জলের জন্য। জল পাই না, চান করার, খাওয়া দাওয়ার, কাপড় চোপড় কাচতে পুকুরে যেতে হবে, পুকুরও নাই, অনেক দূর যেতে হয়।
কতটা দূর থেকে জল আনতে হয় আপনাদের?
এখান থেকে এই তো মানে এখানে পেতাম তো, কিন্তু এখন ওটা দিয়েও জল বের হয় না, মানে দুজন পাওয়ার পরে আর পায় না।
এই যে সমস্যা, কতদিন ধরে এই সমস্যাটা?
এটা তো মনে হয় 10-12 বছর হয়ে গেল, কিন্তু এখন আর সমস্যা বেশি।
স্থানীয় পঞ্চায়েত প্রধান কোথায় কাউকে কিছু বলেছেন?
হ্যাঁ, এটাতে মনে হয় মানে 10-15 মনে হয় রবিবার গেল, আর রবিবার আসবে না, মেলা রবিবার গেল।
কি বলছে তারা?
বললো যে এই রবিবারে দিব, এই কালকেই দিব, এই পরশু দিব, এরকম বলতেছে।
কি নাম আপনার?
আমার নাম রাখি মহন্ত।
রাখি মহন্ত।
আপনারা আপনারা আজকে কি জন্য পথ অবরোধ করেছিলেন?
আমাদের জলের জন্য, জল আমরা পাচ্ছি না। আমরা সকালে কাজে যাই 9টার সময়, হাজিরা দিতে হয় লোকের বাড়িতে। আমাদের 10টা অবধি জলের জন্য লাইন দিতে হয়। এই যে আমাদের একটা সরকারি ট্যাপ আছে এখানে, 10টা অবধি আমাদের লাইন দিয়ে থাকতে হয়। আবার বিকালে কোনো টাইম টেবিল নাই, কখন জল ছাড়বে কোনো টাইম টেবিল কিচ্ছু নাই। আর আমাদের পাশেই প্রধান সভাপতির বাড়ি, এখানে আমরা আবদার করছি, সভাপতিকে বলছি, প্রধানকে বলছি, ঠিক আছে আমরা মাথায় রাখছি, মাথায় রাখছি, আজ নয় কাল, কাল নয় পরশু করেই দিন পথ মানে বার করে দিচ্ছে। ঠিক আছে, তো আমরা আজকে সবাই জলের জন্য সবাই মিলে আজকে পথ অবরোধ করছি। ভিডিও জয়েন্ট ভিডিও আছে কি বলছে, জয়েন্ট ভিডিও আছে কি বলছে।
কবে থেকে জল পাচ্ছেন না?
আমাদের তো মোটামুটি জলের এখানে ক্রাইসিস লেগেই আছে। এই খরা পড়লো, এখন তো জল পাবোই না। আমাদের যে সকালবেলা আমরা এক গ্লাস করে জল খাবো, সেই জলটা আমাদের এখানে মেলে না। এই পাড়াটা এখানে 30টা বাড়ি আছে, 30টা বাড়ি আছে, একটা কল দিয়ে জল বাড়ায় না, একটা জলের ব্যবস্থা কোনো করে দেয় না। আমাদের সভাপতি প্রধান কোনো জলের ব্যবস্থা কিচ্ছু করে দেয় না স্যার। আমরা যখনই বলি যখনই বলি।
আপনার নাম? আপনার নাম কি?
আমার নাম নান্টু মন্ডল।
বিষয়টা।
আমাদের টেন্ডার ওপেন হয়ে গেছে, মানে আমরা কাজ ধরছি ওইটাকে, আমরা এখন ওটাকে ওপেন করে আমরা কাজটাকে মানে দিব অল্প দিনের মধ্যে।
স্থানীয় বাসিন্দারা বলছেন যে দীর্ঘদিন ধরেই এই সমস্যাটা।
সে তো এখানে সব জায়গায় সমস্যা, এখানে শুধু বালাপুরে না, সব 12-17টা সংসদেই সমস্যা, প্রত্যেকটা জায়গাতেই আমাদের জলের সব আমরা দিচ্ছি তো, প্রত্যেকটা জায়গাতেই দেওয়া হচ্ছে আমাদের এখানে। আমরা চেষ্টা করবো আমরা আগামীতে মানে দেওয়ার জন্য।
আপনার নামটা?
আমার নাম রূপালী মণ্ডল।